কি গরম করছে, কি গরম করছে, কি গরম। হায় কপালের দুর্ভাগ্য, এতটাই লেট করে ফেললাম যে ভগবানের দরজাই বন্ধ হয়ে গেছে। তো চলেন প্রভু, এবার কোন দিকে যাব আমরা। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো বৃন্দাবন ধামে রঙ্গনাথ মন্দিরে মেলা শুরু হয়েছে। তো এখানে হচ্ছে রথের মেলা। তো আগের বছরে গিয়েছিলাম রথ দেখতে, তো এবছরে এখনো পর্যন্ত যাইনি। তো এখন প্রায় রাত 8টা বেজে গেছে, সেবা টেবা কমপ্লিট করে নিয়েছি, দামোদরকে শয়ন দিয়ে নিয়েছি। এখন আমি আর গৌরাঙ্গি যাব, আর প্রভুও যাবে নিয়ে। তো চলেন আমরা রথ দেখব, মেলা দেখব, আর আপনার সঙ্গে দেখতে থাকেন। হরি বল। নাই
গৌরাঙ্গি, তুমি রেডি? জল খেয়েছো? মুখ ধুয়েছো? কোথায় ওর মুখটা ধুয়ে দিলে? ওর মুখ ধুয়ে দাও। খেয়ে এখনো তো মুখও দেয়নি। চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। রাধে রাধে। তো ফ্যামিলি ব্লগের মাধ্যমে আজকে আমরা যাচ্ছি মেলাতে। তো বলি তো প্রতি বছর মেলাতে যাই, কিন্তু এবার এখনো যাইনি। তো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে ফ্যামিলি ব্লগে, কেননা আমাদের তো যত ভিডিও দিই ঘরের ভিডিও দিই, তো বাইরে কোনো অকেশন হলে আমরা যাই, আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা খুবই খুবই সুন্দর হতে চলেছে ফ্যামিলি ব্লগের মাধ্যমে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যান, রাধারানীর ফ্যামিলি মেম্বার। রাধে রাধে।
এই যে প্রভু এখানে পার্কিং করছে। তো চলেন প্রভু, এবার কোন দিকে যাব আমরা। হায় রে হায়, কপালের দুর্ভাগ্য, এতটাই লেট করে ফেললাম যে ভগবানের দরজাই বন্ধ হয়ে গেছে। তো দর্শন বন্ধ হয়ে গেছে, আর কি করার। তো চলেন এই দরজা থেকে আমরা প্রণাম করে আগে যাই মেলার দিকে। আর সকালবেলা রথ বেরিয়েছিল, তো আমার তো দর্শনের আর ভাগ্য হয়নি। আপনারা প্রভু কিছু সকালের ভিডিও বানিয়েছিল, তো এখানে অ্যাড করে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন, রথ দর্শন করে নেবেন। তা আপাতত চলেন আমরা দরজায় গিয়ে একটু ভগবানের চরণ ধুলো নিই।
তো ফাইনালি আমরা চলে এলাম। এই যে এত ভিড় পরিমাণে, তো এই জন্য গৌরাঙ্গীকে প্রভু কাঁধে তুলে নিয়েছে। আর এখানে গান বাজছে প্রচুর পরিমাণে, এই জন্য আবার দিয়ে নেক্সট বার আবার রেকর্ডিং করতে হচ্ছে। এই যে গুব্বারা ফোলাচ্ছিল এগুলো, তো প্রভুর চোখে ঢুকে গেছে এটা। আমি তো খুব ভয় পাচ্ছি যে এই অবস্থায় আমি তো মেলায় চলে তো এসেছি, কিন্তু আমার লেগে না কোথাও যায়, এই জন্য প্রভুর পিছনে পিছনে আস্তে আস্তে ধরে ধরে যাচ্ছিলাম। আর সামনে দেখেছেন কি কত যে পরিমাণে ভিড়, আর এই নাগরদোল্লাগুলো তো দেখে আমার পুরো গায়ে কাটা দিচ্ছিল যে এরা কিভাবে এই দোলনার মধ্যে বসে আছে। আমি ছোট থেকে এত বড় হয়েছি, আজ পর্যন্ত আমি নাগরদোল্লায় চাপিনি। আর এই কানেরগুলো দেখে আমার খুব লোভ হচ্ছিল, কিন্তু এখন এই ভক্ত হওয়ার পরে আর এই কানের পরিনি কখনো, আর পরার ইচ্ছাও নেই, শুধু দেখলাম বাস। তারপরে একটা নাগরদোল্লা নয়, কত কত নাগরদোল্লা বসেছে অনেক ধরনের, কিন্তু এত পরিমাণে ভিড়, গৌরাঙ্গীকে যে নাগরদোল্লা চাপাবো সেটারও সুযোগ ছিল না। কারণ আজকে রথ হয়েছে, তো রথের কারণে ভিড়ের পরিমাণটা প্রচুর পরিমাণে, এত ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু গিজগিজ করছে লোকে। নাগরদোল্লার ওখানে তো বিশাল বড় লাইন, আর এক একটা দোকানে তো এত পরিমাণে ভিড়। গৌরাঙ্গীর খেলনাগুলো মোটামুটি দেখি, গৌরাঙ্গীর জন্য অনেক কিছু খেলনা নেব ভেবেছি, এত ভিড় মনে হচ্ছে তার নিতে পারবো না, এখান থেকে বাড়ি ফিরে চলে যেতে হবে। তো আমাদের একটা ঘরেতে জিরো ল্যাম্পের দরকার, তো এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর ডিজাইনের জিরো ল্যাম্প বিক্রি হচ্ছে। একটা এই পিলা কালারের, একটা সবুজ কালারের একটা ল্যাম্প কিনে নিলাম, মাত্র 20 টাকা, 30 টাকা দাম, 30 না 40 টাকা দাম। এই যে খেলনার দোকানে একটু লাইন পেয়েছি, তো আমি কিনছিলাম। আমার প্রভু অনেকটা দূরে দাঁড়িয়েছিল গৌরাঙ্গীকে কোলে নিয়ে। তো গৌরাঙ্গী খেলনা দেখে সে খুব কান্নাকাটি করছে, গৌরাঙ্গীকে কোলেও ধরে আছে, আবার আমার ভিডিও বানাচ্ছে। তো গৌরাঙ্গীর জন্য এই দোকান থেকে ফোন, একটা গাড়ি আর একটা কি নিলাম, বন্দুক নিলাম। তো 160 টাকা হয়েছে, প্রভুকে পয়সা চাইছিলাম। আর এত পরিমাণে ভিড়। আবার এখানে আবার একটুখানি গৌরাঙ্গীর জন্য একটু কসমেটিকের জিনিস নিলাম। গৌরাঙ্গীর তো এখন চুল বড় হচ্ছে, চুল বাঁধার জন্য এই যে ছোটো ছোটো 10 টাকা দামের ক্লিপ, এগুলো নিচ্ছিলাম।
কারণ এখানে অনেকটা টাইম লেগে গেল। এত সুন্দর সুন্দর দেখতে ক্লিপগুলো, আর দোকানে গেলে অনেক টাকা নিয়ে নেয়, 20 টাকা, 30 টাকা, 25 টাকা বেশিই নেয় এমনি দোকানে। কিন্তু মেলাতে 10 টাকার দামের, 5 টাকা দামের তো জিনিস পাওয়াই যায়। এই জন্য মেলা থেকে আমি ভাবছিলাম অনেক দিন ধরে যে গৌরাঙ্গীর এই চুলে বাঁধার জন্য গার্ডার আরে নেব মেলা এলে, রঙ্গজীবের মেলা এলে। তো এখানে অনেক ধরনের ক্লিপ নিয়েছি। আর প্রভুকে বলছিলাম যে আপনি পছন্দ করে এখান থেকে কিছু দেন। তো প্রভু একটা পছন্দ করে গৌরাঙ্গীর জন্য ক্লিপ দিল। আর এখানে যা যা কিনেছিলাম সব কিছু উঠিয়ে উঠিয়ে রাখছিলাম। প্রায় এখানে 160 টাকার জিনিস কিনে নিয়েছি। দেখতে দেখতে মানে ভালোই লাগছে, ছোট ছোট জিনিস তো বাচ্চাদের, মানে একটা নিচে তো ভালোই লাগছে। তো অনেকগুলো দেখতে দেখতে জিনিস নিয়ে নিয়েছি। আর গৌরাঙ্গী এখানে নেল পালিশে হাত দিচ্ছে, আর ওই লোকটা খুব বকাবকি করছে যে এই বাচ্চা মানুষটাকে হাত দিতে দেবেন না, হাত দিতে দেবেন না। তো গৌরাঙ্গী নেল পালিশ পরতে খুব ভালোবাসে সে, সেই জন্য বাবাকে বলছিল নেল পালিশ কিনে দিতে। আর প্রভুর আবার একটা গৌরাঙ্গীর জন্য এই যে ক্লিপ পছন্দ হয়েছে, প্রজাপতি ক্লিপ। তো ক্লিপটা অনেক সুন্দর দেখতে। এটা মাত্র 10 টাকা দাম নিয়েছে, দোকানে হলে হয়তো 20 টাকা নিয়ে নিত হয়তো। তো প্রভু বলছিল আরও ক্লিপ নাও গৌরাঙ্গীর জন্য ছোট ছোট। আমি বললাম হ্যাঁ নিয়েছি আমি। আর তারপরে আবার একটা ঠেলাওয়ালার কাছে চলে এলাম। এখানে দেখলাম অনেক ধরনের আপনার বাসনপত্র বিক্রি হচ্ছে। তো আমার তো জুসাটার দিকে প্রথম নজর পড়লো। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটা জুসার নেব, জুসার নেব। অনলাইনে দেখছিলাম, অনলাইনে অনেক দাম বলছে। আর এই কড়াইগুলো তো এত সুইট কিউট লেগেছে আমার, যে এত ছোট ছোট খুব সুন্দর কড়াই। তো আর দামও কম বলছিল ওখানে। আর এমনি দোকানে কিনতে গেলে তো অনেক বেশি দাম বলে। প্রভু আগে কিনতে গেছিলো, অনেক দাম বলেছে দোকানের জন্য চলে এসেছে। তো এই মেলার মধ্যে অনেকই কম দাম বলছিল। আমি তো প্রভু বললাম যে নিয়ে নেন প্রভু, য টাকা দাম হোক। প্রভু তবু এখানে দাম দর করে এই কড়াটা নিচ্ছিল।
গৌরাঙ্গি গরম করছে, কি গরম করছে, কি গরম করছে। মা কি পাংখা, তুমি আবার হাওয়া করার জন্য পাংখা কিনেছো? আহা, আহ সেই হাওয়া, সেই হাওয়া। ক টাকা দাম? 20 টাকা না 40 টাকা দাম?
50 টাকা।
20 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, সেই হাওয়া। গৌরাঙ্গি চুল উড়ে যাচ্ছে। তো মেলা পুরো উঠে নিয়ে এসেছি, ওই জন্য পুরো গরম লেগে গেছে। তো যাই হোক,
তো কি নিয়ে দেখাও।
কি থেকে মেলা থেকে কি কি উঠিয়ে নিয়ে এলাম আপনাদেরকে দেখাই। অলরেডি গৌরাঙ্গি একটা ফাঁকা করে ফেলেছে। গৌরাঙ্গির বেশিরভাগ জিনিস নিয়ে আসা হয়েছে। এই যে খেলনা, ওর খেলনাগুলো সব ভেঙে গেছে। এই যে একটা খেলনা বাটির সেট আর বন্দুক, মানে সারাক্ষণ বন্দুক বন্দুক করে পাগল করে দেয়। তো এখন এই খোলার জন্য বলছে ও, অনেকক্ষণ থেকে একটু খুলে দিই। তারপরে এই যে গাড়ি,
গাড়ি কভার কখন নিয়ে নিছে?
আমি নিয়েছি না, ওই যে ওই দোকানটা থেকে নিলাম। এটা খুব সুন্দর একটা গাড়ি, এটা টানলেই যাবে। আর ফোনের খুব শখ, এটার মধ্যে আবার গেমও আছে, দুদিক দিয়ে টিপে যে গেম খেলা যাবে। গৌরাঙ্গি তো গেমের মাস্টার। এই যে এরকম করে টিপলে এই যে এর মধ্যে ঢোকাতে হবে বলগুলো। এই যে ফোন, এই যে তোমার ফোন।
फोन चला के, अरे कितना फोन चला के बहुत सुंदर लग रहा है।
আচ্ছা, এটার মধ্যে তো অনেক কিছু আছে।
ये गेम खेलने गेम खेलने गेम खेलने पसंद।
আচ্ছা, ছোটখাটো জিনিসগুলো দেখায়।
अरे ये फोन तो कितना गेम है।
এগুলো কি?
अरे ये तो गेम खेलने
লেবু নিয়ে চলে, লেবুগুলো নিয়ে উঠিয়ে নিয়ে চলে আসছে।
गेम गेम तो बहुत सुंदर
তো এটা একটু ঢেলে দেখাতে হবে। আর এই যে এটা একটা বাল্ব কিনেছি, মানে জিরো লাইটের মতন, এটা খুব সুন্দর। আমাদের আগে একটা ছিল, ভেঙে গেছে। এখানে খুচরো জিনিস, গৌরাঙ্গীর সব চুল হচ্ছে বড় হচ্ছে, এই জন্য গৌরাঙ্গীর জন্য ক্লিপ নিয়েছি, আমি দুটো ক্লিপ নিয়েছি। আর এগুলো হচ্ছে শাড়ির পিন, এইটা। আর কোথায় গেল এইটা মনে হচ্ছে, হ্যাঁ, এই দুটো শাড়ির পিন নিয়েছি। আর এগুলো হচ্ছে গৌরাঙ্গীর মাথার ক্লিপ আর গার্ডার, ওর এই যে চুল বাঁধার জন্য এই যে গার্ডার নিয়েছি। এই যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ক্লিপ চুলে দেওয়ার জন্য। আর এটার মধ্যে চিমটি খেলো খুলে দিল।
देखो गेम
হুম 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 হুম।
गेम खेला था। हाँ ठीक है, अच्छा
তো বাদরের উৎপাত আপনারা সবাই জানেন যে বৃন্দাবনে কতটা বাদরের উৎপাত, কাপড় শুকাতে দিলে উঠিয়ে নিয়ে চলে যায়।
ये मेरी गेम तो
এই জন্য চিমটি দিয়ে আটকে রাখার জন্য এই যে চিমটি।
अरे तो गेम खेल, वाह मैं गेम खेलता है।
আর আগের বছরও কিনেছিলাম মেলাতে, ওগুলো একটু লুজ হয়ে গেছে, আবার নিলাম এগুলো।
আর একটা অনেক দিনের ইচ্ছা, যে ইচ্ছা বলতে কি লেবু আনার অনেক, আর একটা খুব সুন্দর দেখে একটা কড়াই নেওয়া হয়েছে ছোট্ট, আমার ছোট জিনিস খুব ভালো লাগে, এটা একটু অল্প অল্প কোনো জিনিস রান্না হলে সেটা হবে। আর লেবু আনার নিয়ে এলে অনেকটা নষ্ট হয়, সেজন্য আমি একটু জুসার কিনবো বলে ভাবছিলাম। এই যে একটা জুসার কেনা হয়েছে, যে গ্লাস, আর এটা এই যে ঘুরানোর এখানে লাগিয়ে এটা ঘুরিয়ে ও জুস বানানো হবে, কালকেই বানাবো, তার ভিডিও বানাবো, দেখি কালকে জুস বার করবো, কেমন এটা জুসারটা হয় দেখবো। আর যদি বলেছি
হ্যাঁ, ভেঙে পড়ে গেছে, খুলে পড়ে গেছে ভেঙে।
না না এটা খুলে দিয়েছে, এটা খুলে লাগাতে হবে এখানে। আর এটার সঙ্গে আর একটা কি নিলাম,
বল কোথায়? বলটা দেখালে না তো,
আচ্ছা বল আর পাখা 160 টাকা, 200 200 কত 10, তাহলে ঠিক আছে 160।
যোগ করতে হবে না এখন, খালি বলে দাও।
আর এটা কত দিয়েছো আমি জানি না, 500 কত দিয়েছো, 600।
160, 600 টাকা।
আর এখানে হয়েছে 160,
আর লাইট 40 টাকা।
40 টাকা।
গৌরাঙ্গি, এই তোমার পপনটা নিয়ে এসছো, পপন হিসাব করবে না? পপন,
আচ্ছা পপকর্ন হচ্ছে 20 টাকা,
পপন কোথায়?
পপকর্ন এই যে 20 টাকা। তো মেলাতে তো আমাদের খাওয়ার কিছু নেই, সব পেঁয়াজ রসুন চারিদিকে, বৃন্দাবন ধামেতে উপায় নেই। যাই হোক, আর এই পপকর্নই খাওয়ারও ছিল, এই পপকর্নই কিনে নিয়ে আসা হয়েছে। আর রাত হয়েছে এই জন্য আইসক্রিম দেখি নাই, নাহলে গৌরাঙ্গি বায়না করবে আইসক্রিম খাওয়ার জন্য। এই হচ্ছে আজকের বাজার। তো আজকের মতন আপনাদের সকলকে গুড নাইট। তো কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। রাধে রাধে, হরি বল।
ফাইনালি আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ভোগ দর্শন করবো। চলেন। জয় হো মহাপ্রসাদ কি জয়। এই যে জুস ভোগ লাগানো হয়েছে, এখানে অন্ন, উচ্ছে ভাজা, শাক ভাজা, ডাল, ফুলকপি, আলু, পনিরের সবজি। আজকে হচ্ছে এই মেনু। আমি নতুন নতুন রান্নাও করতে পারি না, রোজ একই ভাজা ভুজি সবজি। যাই হোক।
জুস।
जूस वाला
চলো জুস জুস পিলো।
जिस पीके पीके देखो टक्कर है।
গুড়ের মতন চিনির মতন মিষ্টি, বলে টক ঝুটা,
मम्मी ये तो का अच्छा क्या आता है।
শুধু ঝুট বলে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমরা খুব শীঘ্রই একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, কোনো অসুবিধা নেই। বৃন্দাবন ধামে একটা রাধারানীর জন্য মন্দির হবে, এটা আমাদের সবারই চেষ্টা। সবারই যদি আমরা সবাই যদি মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে আমরা বৃন্দাবনের ভিতরে মন্দির করার প্রয়াস রেখেছি। তো ভালো থাকুন সবাই, এখানে শেষ করছি। রাধে রাধে।